সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওতে রয়েছে দুলালপুর বাজার এর কিছু দৃশ্য। তো যদি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে আরেকটি সুন্দর একটি জায়গা, সবার প্রিয় একটি জায়গা, দুলালপুর চন্দ্রমণি বহুমুখী উচ্চ বিদ্যালয়। তো আমি ভিতরের দিকে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনাদের স্মৃতি এই ভবনটি আপনাদেরকে দেখাবো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে।